আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। আজকে আমি বানিয়ে দেখাবো সবার অত্যন্ত প্রিয় এগ রোল। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের খাবার। একদম দোকানের মতো এগ রোল আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আশা করি আর আপনাদের বাইরে গিয়ে কিনে খেতে হবে না। খুব সহজে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা পারফেক্টলি বানানোর জন্য সাথে অবশ্যই থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি একদম রেস্টুরেন্ট স্টাইলে এগ রোল। সবার প্রথম এগ রোলগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে 3 বাটি ময়দা নিয়ে নেব আর পরিমাণ মতো নুন অ্যাড করব আর 1 চামচের মতো আমি চিনি অ্যাড করব। এবার আমি ময়ানের জন্য একটু সাদা তেল দিয়ে দেব। এখানে আমি 4 থেকে 5 চামচের মতো নিয়েছি। এবার খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবেন খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে যাবে। আর হাতে চাপলে এরকম দেখবেন ঢেলা বেঁধে যাচ্ছে আর ভাঙলে ভেঙে যাবে, তার মানে একদম পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়েছে। এবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ময়দাটা মেখে নেব। অবশ্যই কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে মেখে নেবেন, নাহলে একসঙ্গে পানি দিয়ে মাখতে গেলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। আমি খুব সুন্দরভাবে ময়দাটা মেখে নিয়েছি। দেখুন একটু শক্ত করেই ডোটা মেখে নিতে হবে। আমরা যেরকম রুটি বা পরোটার জন্য ডো মেখে থাকি ঠিক সেমভাবেই মেখে নিতে হবে। এবার আমি রেস্টে রেখে দেব। তার আগে আমি অল্প একটু তেল উপর থেকে মাখিয়ে নেব, এতে করে ওপরটা ড্রাই হয়ে যাবে না। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণে ময়দাটা আমি মেখে রেস্টে রেখেছি, এখানে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। যেমন একটা ক্যাপসিকাম আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, শসা একটা কুচি করে নিয়েছি, গাজর একটা কুচি করে নিলাম, একটা পেঁয়াজ কুচি করেছি, একটা টমেটো আর কিছুটা ধনেপাতা, 4-5টা কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এই ভেজিটেবলগুলো আমি পরে অ্যাড করব। আর এদিকে 15 মিনিটের মতো হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নেব। ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আবারও আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব ময়দাটা। এবার আমি ময়দার এই ডো থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় সাইজের লেচিগুলো কেটে নেব। দেখুন আমি কেমন সাইজের লেচিগুলো কেটেছি, একটু বড় সাইজের কেটে নিয়েছি। আমি সবগুলো সেম সাইজের কেটে নেব। এখানে আমার 5টার মতো লেচি কাটা হয়ে গেছে। একটা একটা লেচি খুব ভালোভাবে একটু সমান করে নিতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে গোল গোল করে আমি লেচিটা একটু সমান করে নেব।
এখানে খুব ভালোভাবে আমি রেডি করে নিয়েছি লেচিগুলো। আবারও আমি 5 থেকে 6 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর এভাবে ওপর থেকে একটু তেল লাগিয়ে রাখতে হবে। অবশ্যই কিন্তু এটা রেস্টে রাখবেন। আবারও আমি ঢাকনা খুলে নিয়েছি 6 মিনিট পরে। অবশ্যই কিন্তু আবারও এভাবে লেচি কেটে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার কারণে খুব সহজেই বেলা হয়ে যাবে। আমি একটা লেচি এখান থেকে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। নিয়ে একটা বেলনি দিয়ে আমি গোল করে রুটির মতো বেলে নেব। এখানে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। দেখুন, রুটির থেকে একটু মোটা রেখেছি, খুব বেশি পাতলা করিনি। এভাবে বেলে নিতে হবে। এবার আমি রুটিগুলো ভেজে নেব। তার জন্য একটা তাওয়া আগে থেকেই গরম করে নিয়েছি। গরম তাওয়ার উপরে আমি এভাবে দিয়ে দেব। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি দু পিঠটা হালকাভাবে সেঁকে নেব। যতক্ষণে পরোটাটা সেঁকা হচ্ছে আমি এদিকে একটা ডিম ফাটিয়ে নিলাম। আর অল্প একটু নুন অ্যাড করে আমি ডিমটা খুব ভালোভাবে একটা উইক্স দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর এদিকে পরোটাটাও সেঁকা হয়ে গেছে। এবার আমি অল্প তেল অ্যাড করব। তেল অ্যাড করে পরোটাটা আমি ভেজে নেব। দু পিঠটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। একদিকে একটু কড়া করেই ভাজতে হবে। যেদিকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আমি ওই সাইডে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। আর এভাবে চামচ দিয়ে একটু স্প্রেড করে দিতে হবে। চারিদিকটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আমি একটা খুন্তি দিয়ে এভাবে উল্টে দেব। আবারও একটু তেল অ্যাড করে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, ডিমগুলো ফেটার কারণে কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ডবল হয়ে গেছে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি একটা প্লেটে তুলে নেব। আমি সেমভাবে সবগুলো এগরোল ভেজে নেব। এবার আমি এগরোলের জন্য আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম আমি সবগুলো এক জায়গায় করে নিচ্ছি। সবগুলো এক জায়গায় করে নিয়েছি। এবার আমি বিট নুন অ্যাড করব 1 চামচের মতো। আপনারা চাইলে এখানে লেবুর রসও দিয়ে দিতে পারেন, বাট আমি এখানে টমেটো ব্যবহার করেছি তাই আমি লেবুর রসটা দেব না। আপনারা যদি টমেটোটা স্কিপ করেন তাহলে এখানে লেবুর রসটা দিয়ে দিতে পারেন, এতেও খুব ভালো একটা টেস্ট আসবে এগরোলের মধ্যে, আর খেতেও খুবই ভালো লাগবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার আমি একটা এগরোলের মধ্যে এভাবে দিয়ে দেব এক সাইড করে, আর ওপর থেকে টমেটো কেচাপ দিয়ে দেব, আর 1 চামচের মতো গ্রিন চিলি সস দিয়ে দেব। এভাবে এক সাইড থেকে রোল করে নিতে হবে চেপে চেপে।
দেখুন রোল করা হয়ে গেছে, একদম দোকানের মতো যেন দেখতে লাগে, তার জন্য আমি একটা বাটার পেপার নিয়েছি আর এভাবে এগ রোলের মধ্যে জড়িয়ে দেব। আর পেছন সাইডটা এভাবে একটু করে নিতে হবে, এতে করে কাগজটা খুলে যাবে না। কি দেখে মনে হচ্ছে তো একদম দোকানের মতো। আমি সবগুলো এগ রোল এভাবে সেমভাবে তৈরি করে নেব। আশা করি আজকে এই রেসিপিটা দেখার পরে আপনাদের আর বাইরে গিয়ে কিনে খেতে হবে না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনেই হবে না যে আমরা বাড়িতেই তৈরি করেছি, দেখে মনে হবে যেন দোকান থেকে কিনে আনা হয়েছে। যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন একদম restaurant style egg roll recipe. এটা তৈরি করা খুবই সহজ। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য এক পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।